হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি Ayan Collection page থেকে। Ayan Collection সবসময় কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আর আজকে দেখবো একটা বুটিক্সের খুবই সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার মাশালের একটা বুটিক্সের ডিজাইন নিয়ে চলে আসছি। এইগুলো হলো কি আপনাদের গরমের খুবই কমফোর্টেবল, একটু কটনের মধ্যে যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন যদি হয়ে যায় তখন কিন্তু এগুলো আপনার ঘরে বাইরে অফিসের সব জায়গায় কিন্তু এগুলো পরে খুবই খুবই কমফোর্টেবল ফিল করবেন। আর এটা যারা পারচেস করতে যাচ্ছেন, আর পারচেসের সিস্টেমে বলার আগে আমরা বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাসী দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমাদের এটা যারা পারচেস করবেন, পারচেসের সিস্টেমটা আমরা অনলাইনে দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। আর এটা হলো আমাদের অর্ডারের সিস্টেমটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারী চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে থাকবে 150 টাকা। ঢাকার বাইরে যে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আর আমাদের ভিডিওটা স্কিপ না করে আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসুন আপনারা আমরা ড্রেসগুলো ওপেন করি। আল্লাহ আপনারা এগুলো কিন্তু সম্পূর্ণ রাজকীয় একটা প্রিন্ট করা আছে, দেখেন সম্পূর্ণ 3D ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। গলার নেকটা আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তো সিম্পল কেভজেলের মধ্যে পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইসটাও আপডেট করে দিচ্ছি, প্রাইসটা থাকবে অনলি 1550 টাকার মধ্যে। প্রাইসটা নিয়ে কেউ বার্গেনিং করবেন না, জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা নিচনের দামানটা এত সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটির ডিজাইন কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন থাকছে। আর যে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন। কার্ডের সাথে আপনার হাতে ফুল স্লিপ দেওয়া থাকবে, ফুল স্লিপ পেয়ে যাচ্ছেন। আর হাতে স্লিপটা কিন্তু সুন্দর একটা নিখুঁত কাজ করার মতো পেয়ে যাচ্ছেন, এত চমৎকার কাজ করা, জাস্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ থাকবে। ওটা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। দেখেন আপনার এত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ দেখার মতন ওড়নাগুলো কিন্তু। আর ওনার সাইড প্যাটার্নগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হলো পুরোটা মাঝখানে প্রিন্ট আউট করা, এত সুন্দর একটা কম্বিনেশন করা আছে। পুরো ওড়নাটা নামার জন্য সুন্দর একটা কাজ করা আছে দোনো প্যাটার্ন সাইডে। ওড়নাটার জাস্ট অনেক সুন্দর বিউটিফুল একটা কাজ থাকবে। থাকবে গলার ডিজাইনটা, গলার ডিজাইনটার সাথে পুরোটা প্রিন্ট করা আছে। আর এটা বডিতে থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের, যে কোনো গ্রোথের মানুষ এই কামিজগুলো পরতে পারবেন। আর এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে থাকবে, ফুললি কটন, একবার খুবই সফটলি একটা কটনের মধ্যে থাকবে। আর নিচনের দামাটা দেখেন তো সুন্দর একটা প্যাটার্নের কাজ করা আছে, জাস্ট সুন্দর একটা প্যাটার্নের, মাশাআল্লাহ অনেক সুন্দর সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা থাকবে। সাথে পার্টটা পেয়ে যাবেন পুরোটা প্রিন্টের মধ্যে, এত সুন্দর একটা ডিজাইন থাকবে, পুরোটা সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে।
ব্যাক পার্টের সাথে হাতার প্যাটার্নটা দেওয়া থাকবে ফুল স্লিভের মধ্যে। আপনারা মন মতন থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নেবেন। এটা হাতার প্যাটার্নটাও সম্পূর্ণ কাজ করার মধ্যে পেয়ে যাবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটা প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা ডিফারেন্ট কোয়ালিটির একটা ওনার সাথে থাকতেছে। পুরোটা মাশাআল্লাহ দেখার মতন ওনা থাকবে, পাঁচ হাতের মধ্যে ওনাটা থাকবে, পেয়ে যাবে। এটা থাকবে গলার টেন্ডিংটা, গলার টেন্ডিংটা এত কেভজেলের মধ্যে, আর পুরো বডিটা দেখেন জাস্ট বিউটিফুল। পুরোটা ফ্রি সাইজের একটা কামিজ থাকবে। প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, এটা কিন্তু চমৎকার একটা ডিফারেন্ট কোয়ালিটির ডিজাইন থাকবে প্রিন্টগুলো। আর এটা থাকতেছে আপনাদের নিচনের দামানটা, কামিজের সাথে দামানটা দেখেন পুরোটা অল ওভার কাজ করা থাকবে। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা পুরোটা অল ওভার প্রিন্ট করা থাকবে। আর প্রাইসটাও কিন্তু বলে দিয়েছি, প্রাইসটা আবার আপডেট করে দিচ্ছি, 1550 টাকা প্রাইস থাকবে। 1550 টাকার মধ্যে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, ঢাকার বাইরে যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন 150 টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আর হাতার প্যাটার্নটা ফুল স্লিভের মধ্যে দেওয়া থাকবে, হাতাটা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওনাটার প্যাটার্নটা এত সুন্দর একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ, দেখার সাথে সাথে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা ওড়না কামিজের সাথে, প্রতিটা ওড়নার কম্বিনেশনটা জাস্ট বিউটিফুল একটা ডিজাইন থাকবে পুরো। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।